জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার জন্য কিছু প্রতিকার। আমি হয়তো অনেক বৃশ্চিক রাশির মানুষই হয়তো দু হাজার বারো সাল থেকে যে সমস্যাগুলো চলে আসছে আপনাদের, আপনারা হয়তো বহু জায়গায় প্রতিকার করিয়েছেন, বহু টাকা হয়তো আপনারা নষ্ট করেছেন, কিন্তু আজ আমি যে একটা প্রতিকারের কথা বলছি, একটাই প্রতিকার করতে বলবো, বেশি নয়। আপনাদের হয়তো দু হাজার বারো সাল থেকে হয়তো অনেক মানুষেরই যে শনির সাড়ে সাতি চলছিল, হয়তো অনেক মানুষের জন্মছকে আমি দেখেছি তার সাথে কেতুর মহাদশা কিংবা রাহুর মহাদশা চলছিল। সেক্ষেত্রে কি হয়, শনি এবং রাহু, শনি এবং কেতু যখন জন্মছকে কানেকশন হয় তখন কিন্তু একটি সাপিত যোগ তৈরি হয়। এই সাপিত যোগ যখন তৈরি হয় একটি জাতকের জন্মছকে, তখন কিন্তু সেই ইফেক্ট যেমন সেই জাতকের উপরে পড়ে, সেই ইফেক্ট কিন্তু তার বাস্তুর উপরে কিন্তু পড়ে। তাই বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু বাস্তুতে থাকতে মন যাবে না, ঘরে থাকলেই কিন্তু হয়তো বেশি অসুবিধা হবে, বাইরে থাকলে তো কম অসুবিধা হবে। কারণ কেন? কারণ বাস্তুটা কিন্তু দূষিত হয়ে গেছে। এর পেছনে কিন্তু এটাই রহস্য। এই যে মাথা সবসময় যে ভারী হয়ে ধরে থাকছে, মন ধরো সবসময় চঞ্চল হয়ে যাচ্ছে, শরীরের মধ্যে কামনা উগ্র ভাব দিন দিন বৃদ্ধি পাচ্ছে, হয়তো ঘুম থেকে উঠলে মনটা মানে ভারী ভারী বা মনমরা অবস্থায় থাকছে, কারোর সাথে হয়তো কথা বলতে মিশতে মন যাচ্ছে না, এর ফলে কিন্তু এটাই কারণ। তার জন্য বারবার আমি একটু প্রত্যেকটা বৃশ্চিক রাশির মানুষদেরকে কিন্তু পথ দেখানোর জন্য কিন্তু আমার এই চ্যানেলটা খোলা। কারণ আমার নিজের বৃশ্চিক রাশি, মীন লগ্ন এবং অনুরাধা নক্ষত্র। যদি কেউ বৃশ্চিক রাশির প্রতিকার করতে পারে একমাত্র আমি পারি। হয়তো আপনারা ইউটিউব চ্যানেলে দিন দিন হয়তো সার্চ করছেন যে কবে ভালো সময় আসবে, হয়তো সার্চেও আসছে যে বলছে কালকে নয় পরশু আসছে তরশু আসছে, সে বিশাল ব্যাপার। সোনায় সোহাগা সময় আসছে বৃশ্চিক রাশির, কোটিপতি হয়ে যাবে কালকে। মানে স্যার কী বলবো, ভাষায় প্রকাশ করার মতো কিছু নেই। তাই বারবার বলছি বৃশ্চিক রাশির মানুষদের কোনো প্রতিকার হয় না আর হবেও না। আমি যে কথাটা বলছি, বাড়িতে আপনারা পঞ্চাঙ্গ শান্তি স্বস্ত্যয়ন যজ্ঞ অনুষ্ঠান একটা করুন বাড়িতে, তারপরে বলুন আমাকে যে আমার কাজ হয় না, ঠিক আছে, তারপরে আমি বলবো। কারণ পঞ্চাঙ্গ শান্তি স্বস্ত্যয়ন মানে কি, এখানে পাঁচ ধরনের কাজ হবে: গীতা পাঠ, ভাগবত পাঠ, চণ্ডী পাঠ, দুর্গা সপ্তশতী পাঠ এবং হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ।
অনেক কিছু কাজ হয়, পাঁচ রকমের কাজ হবে এখানের মধ্যে। তিনটি ঘট পাততে হয়, ঠিক আছে। ব্রাহ্মণরাকে আপনি যদি ধরেন, ব্রাহ্মণরা বলে দেবে আপনাকে যে পঞ্চাঙ্গ শান্তি সস্তান করতে কি কি লাগবে। বাড়িতে করুন। আপনারা প্রত্যেকটা মানুষকে বলছেন বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের যে বাড়িতে পঞ্চাঙ্গ শান্তি সস্তান যজ্ঞ অনুষ্ঠান করুন, তারপরে দেখুন আপনাদের কাজ হয় কি না হয়। এই হচ্ছে একমাত্র প্রতিকার, কোনো বৃশ্চিক রাশির প্রতিকার কাজ হবে না। এই একটি প্রতিকার আছে, আপনারা করুন। যদি তারপরে ফল না পান, আমার নাম্বার রয়েছে, আমার তো চ্যানেল রয়েছে, আপনারা বলবেন, আপনারা আমরা আপনারা বলবেন আমাকে যে আমার প্রতিকার হয়নি। ঠিক আছে, এই বলে আমি এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।